পৃথিবীতে মানুষের এই তিনটা লোভ সাংঘাতিক লোভ। কিছু কর্তৃত্ব চায়, কথা বোঝেন না, পদ, নেতৃত্ব, নেতাগিরি। আরেকটা হলো মাল চায়, আরেকটা হলো সুন্দরী নারী চায়। এই তিন জিনিসের নেশা মানুষের মধ্যে খুব বেশি। এই তিন জিনিসের লোভ সাংঘাতিক লোভ। এই তিন জিনিসের লোভে হাজারো মানুষকে কাবু করে ফেলা যায়। এই তিন জিনিস দিয়ে হাজারো যুবককে বরবাদ করে দেওয়া যায়। মালের সম্পদের লোভ, নারীর লোভ, পদ পদবি কর্তৃত্ব নেতৃত্বের লোভ। তো উতবা বলছে, মোহাম্মদ তুমি আসলে এই তিনটা যদি চাও আমরা দিতে রাজি। এরপরে বলছে চতুর্থ আরেকটা কথা, যদি তোমাকে কেউ জাদু করে থাকে, জিনে ভূতে ধরে থাকে, যার কারণে তুমি এই উল্টা সিধা কথাটি কও, যদি তোমার ব্যবস্থাটা এমন মনে হয়, তোমার কাছে মনে হয়নি চাও, তাইলে বলো আমরা শ্রেষ্ঠ ওঝা, শ্রেষ্ঠ লোক, মানে কবিরা যাই না, তোমার চিকিৎসা করাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উতবাকে যে চাচা যান, কথা শেষ হয়েছে আপনার? আল্লাহ নবীকে উতবা বললে, হ্যাঁ মুহাম্মদ, কথা শেষ হয়েছে। হায়াতুস সাহাবা কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শুধুমাত্র কোনো কথা না বলে কোরআনুল কারীমের সূরা হামিম আস-সাজদা, একটা সূরা আছে হামিম আস-সাজদা, এই সূরাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করা শুরু করছে। বলছে চাচা শুনেন, এই সূরা যখন পড়তেছে, পড়তে পড়তে এই সূরার মধ্যে একটা আয়াত আছে, ফাইন আরাজু ফাকুল আনজারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদিন ওয়া সামুদ। আল্লাহ বলে, নবী বলে দেন, এরা যদি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, আখিরাত থেকে যদি বিমুখ হয়ে যায়, তাহলে আপনি বলে দেন তাদেরকে যে হে কুরাইশবাসী, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি এমন আযাবের, যেই আযাব আল্লাহর পক্ষ থেকে ইতিপূর্বে আদ এবং সামুদ এই দুইটা জাতির উপরে যেই আযাব আসছিল, একটা হলো আদ জাতি, যাদেরকে আল্লাহ তাআলা একটানা 7 দিন ঝড়ো বাতাস দিয়ে একটানা 7 দিন তাদের বস্তিতে শুধু বাতাসে ঘূর্ণিঝড়ই বইছে। ঘূর্ণিঝড়ের কারণে 40 হাত লম্বা ছিল এক একটা মানুষ। পৃথিবীতে আল্লাহ পাক এর চাইতে শক্তিশালী কোন জাতি বানায় নাই আদ জাতির মতো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। এই জাতিকে আল্লাহ তাআলা এর চাইতে মজবুত বানায় নাই কোনো মানুষ। ওই মানুষগুলো 7 দিনের ঝড়ো বাতাসে আল্লাহ কোরআনে বলছে কাআন্নাহুম আজাযু নাখলিন খাফিয়া, লম্বা লম্বা উঁচা খেজুরের গাছ ঝড়ের বাতাসে যেরকম ভাঙ্গা ভাঙ্গা আগা ঠাস ঠাস করে পড়ে, এই লম্বা লম্বা মানুষগুলো এইভাবে পড়ে সব দুধের বাচ্চাটা সহ নিশ্চিহ্ন হয়ে গেছে। আরেকটা হলো সামুদ জাতি। এই সামুদ জাতি হযরতে সালেহ আলাইহিস সালামের জাতি। এই জাতিকে আল্লাহ তাআলা আযাব দিতে গিয়ে একজন ফেরেশতা পাঠাইছেন। ফেরেশতা একটা চিৎকার দিছে, শুধু একটা আওয়াজ দিছে ফেরেশতা ওই এলাকাটার উপরে। এক চিৎকারে ওই মানুষগুলো সবগুলো তাদের ঘরে যার যে যার যার জায়গায় উপুর হইয়া পড়ে সেখানেই শেষ হয়ে গেছে। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, তারা তাদের ঘরগুলোর মধ্যে উপুর হইয়া পড়ছে। হে আল্লাহ কোরআনে এখানে বলছে যে যদি তোমরা আমার থেকে বিমুখ হও, কুরাইশরা মনে রাখো, এই আদ এবং সামুদ এই দুই জাতির আযাবের কথা ওরা জানতো, এরা এই ঘটনাটা জানতো। তো এরা ওই দুই আযাবের মতো আযাব আমি তোমাদেরকে দেব। কিতাবের মধ্যে আছে, এতটুকু পড়াতেই উতবা ইবনে রবিআ আল্লাহ রসুলের মুখের মধ্যে হাত দিয়ে ধরছে, মোহাম্মদ আর পড়ো না, আর আগায়ও না, ভয়ে কাঁপতে শুরু করছে। এরপরে কুরাইশদের কাছে না গিয়ে নিজের ঘরে লম্বা সময় চুপ হইয়া বসেছিল। এরপরে কুরাইশরা আসার পরে হচ্ছে, হায় তুমি যে মুহাম্মদের কাছ থেকে আইসা তোমার অবস্থাতে পরিবর্তন দেখা যায়। উতবা তখন বলছে কুরাইশদেরকে, হে কুরাইশরা, তোমরা, আমি তোমাদেরকে অনুরোধ করছি মুহাম্মদের বিষয়টা তোমরা ছেড়ে দাও, তাকে তার অবস্থার উপরে ছেড়ে দাও, তার সাথে তোমরা কুলাইতে পারতা না। সে যেই মালিকের কথা আমারে শুনাইছে, এই কথাটা শোনার পরে আমার কলিজার ভিতরে আমার উপরেও এখন আযাব আসতে পারে, এই ভয়ে আমার শরীর অন্তরাত্মা কাঁপতে শুরু করছে। আমার বলার উদ্দেশ্য হলো এই কথাইটা যে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবার পর এক নিকৃষ্ট কাফের তার কলিজাটার ভিতরে একটা নাড়া পড়ে গেছে, তার ভিতরে একটা ভয় আর আতঙ্ক ধরছে। কিন্তু মুসলমান আজ আমরা এমন হলাম, আহা, আমাদের মসজিদে কোরআন শরীফ, আমাদের ঘরে কোরআন শরীফ, আমাদের কিতাব কোরআন শরীফ। আমরা জানি এটা কোরআন, আমরা জানি এটা আমাদের জন্য, আমাদেরকে আল্লাহ এটা পড়তে বলছে, এটা আল্লাহর আদেশ। আমাদেরকে বলছে এটার তেলাওয়াত করতে, আমাদেরকে বলছে এটার তাফসীর পড়তে, আমাদেরকে বলছে এটার মতে আমল করতে। কিন্তু আমরা দুর্ভাগা মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা আল্লাহর কোরআনটুকুও আমরা পড়তে জানি, কোরআনটুকু পড়তে জানি। আমরা কোরআনটুকু পড়া দরকার, এই অনুভূতিও আমাদের মধ্যে নাই, এই বিবেকটুকু আমাদের মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজায় ফাহাম বুঝ দান করেন। কোরআনুল কারীমের মধ্যে আছে বাপ, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাসরের দিন আল্লাহর নবী বলবে, হাসরের দিন আল্লাহ বলছে কোরআনের আয়াত, আয় আল্লাহ আমি একটা বিচার চাই। নবীজি বলবে ইয়া রাব্বি, হে আমার মাওলা, আমি বিচার চাই ওই লোকগুলোর ব্যাপারে যেই লোকগুলো ইত্তাখাযু হাদাল কোরআনা মাহজুরা, যারা তাদের জীবন থেকে আমার এই 23 বছরের মেহনতের কোরআন, এই কোরআনের পৃষ্ঠার মধ্যে আমার তায়েফের রক্ত আছে, এই কোরআনের মধ্যে আমার উহুদের রক্ত আছে, এই কোরআন করিম, এই কোরআনের ভার বহন করতে গিয়ে আমি পেটে পাথর বাঁধছি, এই কোরআনের ভার সইতে গিয়ে আমি তায়েফে রক্তাক্ত হয়েছি, এটার মধ্যে আমার 23 বছরের দিবা রাত্রির ঘাম, মেহনত, পরিশ্রম আমার সব এটার সাথে জড়িয়ে আল্লাহ আমার এই কষ্টের আমানত হাদাল কোরআন, এই কোরআনকে তারা মাহজুরা, তারা তাদের জীবন থেকে পরিত্যক্ত করে দিছে, জীবন থেকে আলাদা করে দিছে। জীবনে কোনোদিন এরা ধরেও দেখে নাই, পড়েও দেখে নাই, ছুঁয়েও দেখে নাই, পড়তেও চায় নাই। আল্লাহ আমি এদের বিরুদ্ধে বিচার প্রার্থী হলাম, আল্লাহ আমি এদের কাছে বিচার চাইলাম। দোস্ত, নওজোয়ানরা, মুরব্বী বাবারা, আপনারা যারা কোরআন পড়তে পারেন না, আপনারা যারা কোরআন পড়েন না, আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই রসুলের কাছে আপনারা হাউজে কাউসারের পানি নিতে কেমনে যাবেন? তার কাছে আপনারা সুপারিশের জন্য কেমনে যাবেন? কেমনে? তিনি যদি বলে, উম্মত, আমি তো তোর বিরুদ্ধে বিচার প্রার্থী হয়েছি, আমি তো তোর বিরুদ্ধে এইমাত্র বিচার দাখিল করছি, তুই আমার আমানত, আমার রক্তে ভেজা আমানত, এই কোরআনকে তুই ফেলে দিছিলি, পড়েও তো দেখলি না, ছুঁয়েও তো দেখলি না।
23 বছরে 24,000 বার, কয় হাজার? 24,000 বার জিব্রাইল আসমান থেকে নেমে আসছে কোরআনের আয়াত। 24,000। যতবার কোরআন নাজিল হয়েছে, ছোট কিংবা বড়, এক আয়াত কিংবা দুই আয়াত, দুই শব্দ কিংবা 10 শব্দ, ততবার আল্লাহর রসুলের সমস্ত দেহ মোবারক ঘামে একদম ভিজে গেছে। প্রচন্ড শীত, কনকনে কুয়াশার মধ্যেও আম্মা জান আয়েশা বলছে, বুখারীর হাদিস, একেবারে প্রথম পৃষ্ঠার হাদিস বুখারী শরীফে, ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকান, নবীজির সমস্ত দেহ কপাল ঘামে দরদর করে ভিজে গেছে। এত ভারী, এত মজবুত, এত দামি কোরআন আল্লাহ তাআলার কাছ থেকে গ্রহণ করছে উম্মতের জন্য, আপনাদের জন্য। হায়, ফেলে দিলেন আপনারা, আলাদা করে দিলেন। পান, বিড়ি, চা, বিস্কুট, চা দোকানের গপ, হ্যাঁ, কারো হাতে মোবাইল, কেউ ফেসবুক, কেউ ইউটিউব, কেউ টেলিভিশন, কেউ নাটক, কেউ সিনেমা, কেউ বাজার, কেউ মার্কেট, মা বোনদের বেপরদিগি, ছেলেদের নিজেদের মধ্যে আড্ডা, মুরব্বীদের চা দোকানের গপ্প গুজারি, এই কিছু করেই জীবন মানে কোন রকমে কটা ভাত খাওয়া, জীবন মানে একখান বিল্ডিং করা, ভিতরে বাথরুম, যাতে পেশাব পায়খানার জন্য, কারণ জেনে যাতে খাইতে পারে যেখানে, মুততেও পারে যেখানে, এখানে, এই জন্য এই সুবিধার্থে ভিতরে বাথরুম। আপনার আর কি জিন্দিগি, জেনে খানা হেনে বাথরুম, সব সুবিধা একসাথে। কাজেই জীবন মানে আর কি, কয়টা ভাত খাওয়া আর অবসরটুকু চা দোয়ানে গপ মারা, ছেলেগুলোর মোবাইল টিপা, মহিলাগুলোর মার্কেটে যাওয়া, বাকিরা যার যে যার যার ধান্দায় দুনিয়া সাজাবার, দুনিয়া নিয়ে ব্যস্ততা। আখেরাত কোথায় আমাদের? আমাদের কবর কোথায়? আমাদের পরকাল কোথায়? আমরা মালিকের কাছে প্রতিদিন যে কবরে যাইতেছে বাপ, আপনারা যাবেন না? বলেন না, আপনারা যাবেন না কেউ? আমি তো যাব, আমি তো যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, প্রতিদিন ঘোষণা হয় আজ অমুক মারা গেল, আজ অমুক মারা গেল। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা ওমর, আরেকদিন নিশ্চিত এই ঘোষণা হবে আজ ওমর মরে গেল, আজ ওমরের মৃত্যু হলো, ওমরের মৃত্যু হলো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন এই কথা বলতেন যে হয় সেদিন অচিরেই ঘোষণা হবে, এই কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে একদিন যে ওমর আজ চলে গেল, ওমর চলে গেল। তাইলে আমার বাপ, আপনারা প্রত্যেকেই ফিকির করেন। আমি আসলে আইসেই ঢুকে একটা হুলস্থুল দেখছি, এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে এই হুলস্থুল হবে কেন? আমাদের উচিত ইনসাফ হবে, আল্লাহর কথা, দ্বীনের কথা শতভাগ যিনি বলুক। আসরের পরে যিনি বলছে এটা দামি কথা, জোহরের পরে যিনি বলছে এটাও দামি কথা, মাগরিবের পরে যিনি বলছে এটাও দামি কথা, রাত 12টা বাজে যিনি বলবে এটাও দামি কথা। waz মাহফিলের এই প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, প্রধান আলোচক, বিশেষ আলোচক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ভৈরবের ফুল যমুনার ব্রিজ, কথা বুঝেন না, আডার বস্তা, হ্যাঁ, এই সমস্ত সংবম ধোকা, এগুলা ধোকা, এগুলা ধোকা। কিসের প্রধান অতিথি আর বিশেষ অতিথি, কিসের প্রধান বক্তা আর বিশেষ বক্তা, সব এক আরশে আজিমের মালিকের গোলাম সব। আমিও মুখাতব, আপনারাও মুখাতব, মানে আমিও এই শব্দগুলোর সম্বোধন আমাকেও আপনাদেরকেও, কথা বোঝেন না? এখন এই কোরআনের প্রতিটা আমি বসছি আর কি, আলোচনা মুজাকারার স্বার্থে আমরা বসলাম আর কি, কিন্তু মূলত কোরআনের প্রতি হরফের সম্বোধন আমাকেও আপনাদেরকেও, ঠিক কিনা বলেন? কোরআনের কোন আয়াত আপনাদের জন্য শুধু, আমার জন্য নয়, সেটা কি? কোন পৃষ্ঠাটা আছে? কোন শব্দ এটা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে পর্যন্ত আল্লাহ বলছে ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, কোরআনের আয়াত। আল্লাহ নবীকে বলছে আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। ওনাকে বাদ দিয়ে বলছে, কথা বলেন। হ্যাঁ, আল্লাহ আমাকে বলছে ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো। নবীকেও বলছে ওয়াবুদ রাব্বাকা, আপনি আপনার রবের ইবাদত করুন। কোরআনের আয়াত, ওনাকে বাদ দেয় নাই, ওনাকেও বাদ দেয় নাই। যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন উম্মতকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে ইবাদত আমল যা করতেন, সবাইকে যার যার ঘরে পৌঁছাইয়া রাত গভীরে আবার একাকী আল্লাহ পাকের সামনে সেজদায় পড়ে যেত।
তাহাজ্জুদে দাঁড়ায় যাইতেন। তাফসীরের মধ্যে আছে, মাঝে মাঝে রাত গভীরে নবী মসজিদে নববীর খুঁটির মধ্যে সূরা তাহার শুরু দিয়া তাফসীরে আছে, মাঝে মাঝে নবীজি রাত্রিবেলা খুঁটির মধ্যে এরকম রুমাল কিংবা গামছা রশি কোমর সহ আপনার ওই খুঁটি সহ বান দিয়া নিতেন, যাতে করে সারা রাত এক দাঁড়াইয়া কোরআনুল কারীম পড়তে পারে, ঘুমের কারণে যাতে পড়ে না যায়। এই পরিমাণ ফিকির ছিল, এই পরিমাণ। অতএব আমিও মুখাতাব, আপনারাও মুখাতাব, আমিও সম্বোধন, আমাকেও আপনাদেরকে। আল্লাহ তাআলা রসুলকে বাদ দেয় নাই। ফাস্তাকিম কামা উমিরতা, ফাস্তাকিম কামা উমিরতা। এই আয়াত যখন নাজিল হয়েছে, এর কিছুদিন পরে নবীজির প্রথম দাড়ির এবং আরে মাথার চুল সাদা হয়েছে, প্রথম চুল সাদা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক তখন প্রথম সাদা একটা চুল দেখা নবীজিকে বলছে, কাদ শাইয়াবতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন, আপনার চুল সাদা হয়ে যাচ্ছে। আল্লাহর নবী তখন বললেন, শাইয়াবাতনি হুদ ইয়ানি হাদিহিল আয়া। আল্লাহর নবী বললেন, আবু বকর, কোরআনুল কারীমের এই আয়াত আমাকে বুড়া বানায় ফেলেছে। কি সেই আয়াত? এই ফাস্তাকিম কামা উমিরতা। আল্লাহ বলছে, নবী, যতগুলো আদেশ আপনাকে করা হয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে সবগুলোর উপরে কেউ না মানুক, আপনি একা হলেও মজবুতের সাথে কায়েম থাকেন। ফাস্তাকিম, এক শব্দ না, ওয়াহিদ না, হ্যাঁ, আপনি একা টিকে থাকেন, উম্মত কেউ না থাকুক, আপনি জমে থাকেন।